আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ইউসুফ ফ্যাশন স্টাইল। এখানে বাটিকে চলছে একদম মানে উড়াধুরা সেল। আপনারা যার যেটা পছন্দ দ্রুত নিয়ে নেবেন। এটা আসলে ঈদের জন্য স্পেশালি আসছে বাটিকটা। ঈদটা যেহেতু গরমে দেখা যায় গিফটের জন্য নিজেদের জন্য অনেক ডিমান্ড বাটিকের। তো এটা হচ্ছে আপনার কাজ করা বাটিক, এমব্রয়ডারি পাশাপাশি সিকোয়েন্স ওয়ার্ক, ঠিক আছে? এটার মধ্যে কিন্তু একটা কম প্রাইসও হয়, আর এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটিটা।
তিনটা ডিজাইন আছে এখানে।
তো তিনটা ডিজাইন আছে। তো প্রথমে এইটা দিয়ে শুরু করি ভাই। এটার হচ্ছে কোন কালারটা দেখাবো, কালার সবগুলোই সুন্দর।
কালারটা খুলে দেখাই।
তো আচ্ছা, ব্ল্যাকটা দিয়ে শুরু করি। সো এখানে তিনটা ডিজাইন দেখাবো, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে এক দুই তিন চার পাঁচটা করে কালার। সো এটা বাটিকের একদম প্রিমিয়াম কোয়ালিটি, যেটাতে হচ্ছে আপনার এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে। এটার সাথে আর কি কি থাকবে আমরা দেখাচ্ছি।
ব্যাক পার্ট
ব্যাক পার্টটা রয়েছে, এটা প্রিন্টেড থাকবে। সালোয়ারটা দেখাবো, এটা হচ্ছে জামাটা। সালোয়ারটা চলছে এক কালারের, মানে সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, আর হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে। এটা এতটা কাপড় দেওয়া জামায়, তারপর কিন্তু হাতার কাপড় আলাদা দেওয়া। সো এটা হচ্ছে ওড়না, ওড়নাটা কিন্তু কোটা হবে, এটা খেয়াল করবেন, কারণ এটার মধ্যে একটা হয় একটু কমের মধ্যে, সেটার ওড়না কিন্তু কোটা না। এটার প্রাইস কত ভাইয়া?
আটশো টাকা।
আটশো টাকা। এটার প্রাইস পড়বে আটশো। কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। এটা ব্ল্যাকের মধ্যে ম্যাজেন্ডা ছিল, দেন এটা হচ্ছে অ্যাশের সাথে কম্বিনেশন হবে আপনার মাস্টার্ড ব্রাউন, ওকে। আরেকটা যেটা আছে সেটা হচ্ছে বাসন্তী কালারের সাথে আপনার মিষ্টি কালার কম্বিনেশন, দামটা একই।
একই।
আর ব্ল্যাকটা তো দেখিয়েছি। আছে হচ্ছে রেড কালারে অ্যাশ কালার, সুরমা কালার কম্বিনেশন, দামটা একই থাকবে আটশো পঞ্চাশ, তাই না?
আটশো।
আটশো টাকা। আরেকটা হবে অলিভ কালারে brown colour combination, same price, মাত্র আটশো টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো, হ্যাঁ এই কালারটাই দেখে ভাই, উপরেটাই দেখে, কালারটা একদম নতুন আসছে। সো কালার কন্ট্রাস্টটা খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে পেস্তা গ্রিন টাইপের কালারটা দেখুন। সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে এমব্রয়ডারি সুতার এবং সিকোয়েন্সের কাজ করা, দেখতে পাচ্ছেন। ব্যাক সাইডটা হবে প্রিন্টের মধ্যে। সালোয়ারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, আর হাতার কাপড় তো আলাদা দেওয়াই আছে। ওড়নাটা হবে এটা অল ওভার ওড়নাতে হচ্ছে কোটা প্লাস হচ্ছে শেড করা, দেখতে পাচ্ছেন ওড়নাটা এই যে শেডের মধ্যে। এটার দামটাও একই আটশো পঞ্চাশ, আটশো টাকা সরি।
আটশো টাকা।
কালার দেখাচ্ছি, এটার মধ্যে কালার হবে এই যে পার্পল কালারের সাথে রেড কালার কম্বিনেশন, মিষ্টি রেড। তারপরে হবে এই যে মিষ্টি রেড কালারের সাথে সুরমা কম্বিনেশন। তারপরে যেটা আছে এটা অলিভ কালারের সাথে আপনার বাসন্তী। আরেকটা যেটা আছে সেটা হচ্ছে সুরমা কালারে মিষ্টি রেড কালার কম্বিনেশন, দামটা কি?
সেম প্রাইস হবে।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা ডিজাইন ভাই, এটার হচ্ছে রেডটা দেখাই, রেড কালারটা দেখাচ্ছি। হ্যাঁ রেডটা দেখিয়ে দিই। এই যে এটা ডিজাইন চেঞ্জ বাট একই প্যাটার্ন, কোয়ালিটি সব একই, প্রাইসও একই আটশো। সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে কাজ করা, কাজ করা সিকোয়েন্স দিয়েও কাজ করা। ঈদের গিফটের জন্য নিতে চাইলে জাস্ট চোখ বন্ধ করে এটা নিয়ে নিতে পারেন, যে কাউকে গিফট করলে অথবা নিজেদের জন্য এটা বেস্ট কালেকশন। এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার, সাথে আছে আপনার ওড়না। ওড়নাটা কোটার মধ্যে, হাতার কাপড়টা আলাদা, ওড়নাটা কোটার মধ্যে, পুরো ওড়নাটাই হচ্ছে আপনার এই যে পাটি করা থাকবে এবং শেডের মধ্যে, দুই সাইডে পারও হবে। এটার দাম পড়বে ভাইয়া আটশো।
আটশো।
কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন বাকি কালার দেখাই, এটা একটা কালার, সেম প্রাইস আটশো। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট এটা একটা কালার হবে, এটা পার্পেলের মিষ্টি কালার কম্বিনেশন, দাম মাত্র আটশো। এটা দেখুন, এটাও সেম প্রাইস আটশো টাকা। এটা একটা কালার আছে, এটা একটা কালার, সেম প্রাইস আটশো। সো যাই নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে আপনার পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইস্টার্ন মার্কেট ছয়তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।